হাই বন্ধুরা, তো গুড আফটারনুন সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর বড়দেরকে প্রণাম জানাই আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা জানাই। তো বড়দের আশীর্বাদে আমরা খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, কালকে তো মকরসক্রান্তি, দেখতে পাচ্ছ মা আজকে উঠোন নেকাতে লেগেছে, মানে পুরো উঠোনটাকেই, মানে এই সাইডে যত আছে উঠোনটা, তো পুরো উঠোনটাকে আজকে নিকাবে আর কি গোবর দিয়ে। দেখতে পাচ্ছ গোবর নিয়ে এসছে বালতিতে, তো গোবর দিয়ে নিকাবে। তো এই বছর মানে কি বলবো, কালকে তো মকরসক্রান্তি, এই বছর তো মামুন আর মাহি তো বাড়িতে নেই, তো সেই জন্য সবারই খানিক একটু হলে মানে মন খারাপ করছে। কেননা সব থেকে বেশি মন খারাপ করছে মাহির জন্যে, কেননা একটা অনুষ্ঠানের দিন বা একটা ভালো দিন, সেই দিনে মাহি নাই মামুন নাই, সেই জন্য তো সবাই মা আজকে মা বাবা সবারই মুখে আজকে ওই কথাই হচ্ছিলো, মামুন আর মাহির কথা হচ্ছিলো। তো বন্ধুরা, কালকে তো পিঠে সংক্রান্তি, মানে আমাদের এদিকে অনেক রকম অনেক সবাই পিঠে করে, তো পিঠে করে ঠিকই আছে। তো কালকে পৌষ সংক্রান্তি, আর আজকে আমাদের এখনও মানে চালগুড়ি হয়নি আর কি। চালগুড়ি বলতে গেলে মানে ঢেকিতে চাল কুটবে আর কি, গুঁড়ি করবে, তো সেই চাল গুঁড়ি এখনও পর্যন্ত হলো না। হ্যাঁ, কেননা সকাল থেকে ঘুরে এসেছি একবার, আবার দুপুরে একবার গেলাম ঢেকিতে ই করতে, তো আরও অনেকজন আরও চলে এসছে, তো ওদের না হলে আমরা এখন পাবো না, তো সেই জন্যে ঘুরে চলে এলাম। তো তারপরে মা এই কাজটা করতে লাগলো। তো ওকে বন্ধুরা, তোমাদেরকে নেমন্তন্ন করছি কালকে আসার জন্যে, তো তোমরা চলে এসো আমাদের বাড়ি, এলে খুব খুশি হবো। আর বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। স্যার স্যার বাবু স্যার, ঝাঁটাতে করে টেনে দিলেন। ও বস্তাগুলো তো বন্ধুরা, এবছর তো মামন মাহি তো বাড়িতে নেই, তো ঘরটা তো ফাঁকা ফাঁকা লাগছে, কেননা সবসময় মানে মাহি খেলে বেড়ায় আর হাসি খুশি অল টাইম থাকি। তো এই বছর তো মামুন আর মাহি তো বাড়িতে নেই, কেননা আনতে গেছিলাম, তো ওদের আসা হলো না। সেই শুক্র শনিবার করে বাড়ি আসবে। তো কেন আসা হলো না সেটা তোমাদেরকে পরে ভিডিওতে জানিয়ে দেবো যে মামুন আর মাহি মানে কেন এলো না এখন এই মুহূর্তে। তো বাবা গিয়েছে ছাগল নিয়ে মাঠ, আর ভাই ধান ঝরাতে গিয়ে আছে। আর আমরা মানে কি বলবো চালগুড়ি করতে গেছিলাম ঢেকিতে, তো চালগুড়ি তো হলো না, কারণ অনেক অনেক মানুষ চালগুড়ি করছে এখন, তো এখন তো সুযোগ পাওয়া গেল না। তো সেই সন্ধ্যের দিকে ফাঁকা হবে, তো সেই মুহূর্তে আমরা চালগুলো পিষিয়ে নেবো। তো এখন এই মুহূর্তে মায়ের কাজগুলো আগে মা সামলে নিচ্ছে, কারণ এই কাজটা বিকেলে করতো। তো তখন দেখলাম যে পিঠে চাল করতে যাবে, সেই জন্য দেখলাম যে এখন তাহলে নিকিয়ে নি, ওই জন্য দেখতে পাচ্ছ পুরো উঠোনটাকে নেকাবে, এদিকটা গোটাই নেকাবে আর কি। পোষাগুলো কবে গো মা?
আজকে রাত্রে
আজকে সে চাউড়ি বাড়ি না কি বলে যে,
আনতে তো ওখানে চান করে নিয়ে চলে আসো তার ঘরে।
কোথা
উপরে তোলা থাকবে, চান করলে না নিয়ে চলে আস।
চাউড়ি বাড়ি? আর সেই পুকুরে সে কি থাকে যে ওইগুলো কি বলে যে, এগুলা কি বলে না এগুলা?
পুরে পুরে
হ্যাঁ হ্যাঁ, সেই কি কি লাগে না সব।
আবার কি লাগবে? ইস্ত্রি তো হয়ে গেছে।
ও বাবু ঘুমোইছিলে?
হয়েছে, ইস্ত্রি তো হয়ে গেছে।
হ্যাঁ
তাই
হ্যাঁ, সেই লতা পাতা কি লাগে না?
ওইটা ইস্ত্রি তো হলো না, ইস্ত্রি পালালাম না তখন।
ও তাহলে এখন তাহলে কি লাগে তাহলে?
এখন কি লাগবে? এখন বকন গরুর গোবর আর পোশাক ধারে চামড়ি বামড়ি
ও
চামড়ি বামড়ি আর ওই বকন গরুর লাভ।
হুম,
ফুল ফুল এগুলা ফুল ফুল।
এই ফুল গাছটা তো শেষই হয়ে গেল, আর এই ফুলগুলো এখন বেশ ভালো লাগছে দেখে। আর এদিকে রক্ত গাঁদাটাও ফুটতে লেগেছে। তো বন্ধুরা, আমাদের ঘরের সামনে পুকুরটা হচ্ছে বলে খুব সুবিধা, কেননা যখনই জল লাগে তখন খুব সুবিধা হয় আমাদের সামনে ঘরের পুকুরটা বলে। মানে ঘরের পুকুর বলতে আমাদের পুকুর নয়, পুকুর অন্যজনের।
আবার ওই দে, ওই দে।
এ বাবু, বদমাশি করতে লেগেছে।
ও দে। এই মারি।
ওকে আমি খুব মারবো একদিন।
ওই দে, মারুক, জেঠাই মারুক।
খুব মারবো তোমাকে, আমি বলে দিচ্ছি। সবসময় জল খাইলে হবে? এই জল খাইলে হবে তোকে? ও বাবা ডাকছে, ওই দে, ওই দে বাবা এখন ধান জড়াচ্ছে, ওই ও। দেখো যাও। কত ফাট ফেটেছে দেখো উঠোনটা একবার। এতেই তো গোবর বোধহয় অনেক লেগে যাবে। সেই ধান ঝরাবার সময় বোধহয় কিনছিল না একবার, তারপরে তার হয়নি। তো বন্ধুরা নেকানো কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছ পুরো উঠোনটা নেকানো কমপ্লিট। তো বন্ধুরা তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, তো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে পাশে থেকো, সাথে থেকো। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, আর ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর সবাইকে আর একবার বলে দিচ্ছি, কালকে পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি, কালকে সবাইকে নিমন্ত্রণ করছি আমাদের বাড়িতে আসার জন্যে। এলে খুব খুব খুশি হব। তো সবাই চলে আসবে আমাদের বাড়ি।